Three D art gallery. কল্পনার জগৎকে বাস্তবে রূপান্তর করার জন্য সবচেয়ে পারফেক্ট একটা জায়গা হচ্ছে three D art gallery, যেখানে রয়েছে সম্পূর্ণ রিয়েলিস্টিক সবকিছুর আর্ট। সেটাই আজকে এক্সপ্লোর করব এবং আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমাদের ঢাকা ভ্রমণের শেষ দিন আর আমরা চলে এসেছি থ্রি ডি Art Gallery-তে। এটা মূলত বিজয় সরণিতে অবস্থিত সাময়িক জাদুঘরের একটা পার্ট। মাত্র দুশো টাকা টিকিট খরচ করে আপনারা চলে আসতে পারেন এই সুন্দর জায়গাটায়, যেখানে রয়েছে মনোমুগ্ধকর সবকিছু রিয়েলিস্টিক আর্ট। আর সেটাই আজকে আমরা এক্সপিরিয়েন্স করতে এসেছি। ঢোকার শুরুতেই প্রথমেই রয়েছে চাঁদের ভূপৃষ্ঠের ছবি, আর এটা যথেষ্ট রিয়েলিস্টিক একটা ছবি। এখানে বসে যে কেউ সুন্দর করে ছবি তুলতে পারবে। আর্ট মিউজিয়ামে ঢোকার সাথে সাথে গেটের এন্ট্রি পয়েন্টে আপনাকে একটা শু কাভার দিবে, যেটা দিয়ে জুতা কাভার করে তারপর ঢুকতে হবে, যাতে করে আর্টগুলো নষ্ট না হয়ে যায়। সপ্তাহে শুধু বুধবার ব্যতীত প্রতিদিন এই আর্ট গ্যালারিটি খোলা থাকে, আর এছাড়া বিভিন্ন সরকারি বন্ধের দিনে এটি বন্ধ থাকে। এখানে প্রবেশের পর দেড় ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়। এই দেড় ঘন্টার মধ্যে পুরো art গ্যালারিটি ঘুরে দেখে শেষ করে আবার বের হয়ে আসতে হবে। আর এই সাইডে রয়েছে থ্রি ডি মিরর। আমি আর আমার মেয়ে এই থ্রি ডি মিররের ভিতরে গিয়েছিলাম। আমার হাজবেন্ড বাবুকে নিয়েছিল, ছোট বাবুটাকে নিয়ে। ও আর ভিতরে ঢোকেনি, যেহেতু আমাদের কাছে বাবুর স্ট্রলার ছিল, স্ট্রলার নিয়ে যাওয়াটা অনেক ঝামেলার। বেশ খানিকটা লাইন পেরিয়ে এই তো আমরা ঢুকে পড়েছি মিররটার ভিতরে।
কোন দিকে যাবে? আটকা এদিকে।
এখান থেকে বের হওয়ার টেকনিকটা একদম সিম্পল।
আবার দেখো এদিকে আটকা কিনা, আটকা পড়ে গেছি আমরা।
আপনার হাতে একটা স্টিক দেওয়া থাকবে, ওই স্টিক দিয়ে আপনার চারপাশে যে আয়নাগুলো থাকবে সেই মিররগুলোতে ধাক্কা দিয়ে দেখতে হবে যে কোনটা রিয়েলিস্টিক, কোনটাতে যাওয়ার রাস্তা রয়েছে।
এখন কোন দিকে যাব? দেখো সামনে দেখো, চারিদিকে আমরা আটকা পড়ে গেছি।
তো সেই রুলসটা ফলো করে গেলেই মোটামুটি এখান থেকে বের হয়ে আসা যাবে। আর স্পেসটা যথেষ্ট কম ছিল, আর সেই জন্য আমরা বের হয়ে একবার আসার পরও আবার ভিতরে ঢুকে পড়েছি। দুই তিনটা রাউন্ড দিয়ে তারপরে আবার বের হয়েছি। আমার মেয়ের কাছে বিষয়টা দারুণ ইন্টারেস্টিং ছিল। সে এটার ভিতরে ঢোকার জন্য অনেক এক্সাইটেড ছিল এবং সে নিজে স্টিক দিয়ে স- রাস্তা খুঁজে খুঁজে বের করেছে।
এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। আর যারা এই ধরনের lifestyle vlog পছন্দ করেন তারা প্লিজ চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সেই সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে পারেন। এই আর্ট গ্যালারিটি সামরিক জাদুঘরের ভিতরে অবস্থিত, তাই আপনারা চাইলে একসাথে দুইটা জায়গায় ভ্রমণ করতে পারেন। এখানে আমাদের সুন্দর কিছু মুহূর্তের ছবি আপনাদের সাথে শেয়ার করছি। ছবিগুলো আসলে এতটাই রিয়েলিস্টিক যে দেখে বোঝার আসলে উপায় নেই। সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আমরা এখান থেকে বের হয়ে এসেছিলাম। পরের দিন সকালের ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা টাঙ্গাইল ব্যাক করব, আর সেই সাথে সকালবেলা ব্রেকফাস্ট করে আমি একটু বের হয়েছিলাম। ধানমন্ডি সাতাশে গিয়েছিলাম একটা ভাইরাল শপে। অনলাইন থেকে বেডশিট কিনলে আমি সবসময় পাঁচমিশালি থেকে পারচেজ করি, তো এই শপটাতে আমার কখনো আসা হয়নি, সবসময় অনলাইনে কিনেছি। আজকে যেহেতু ঢাকায় ছিলাম তাই সরাসরি এখান থেকে কিছু অফারে বিছানা চাদর কিনে নিয়ে যাচ্ছি। এই চাদর তিনটা নিয়েছি, এগুলো সবগুলোর উপর অফার চলছিল। ইনশাল্লাহ বাসায় ব্যাক করে আপনাদের সাথে চাদরগুলো শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।